চলো হ্যাঁ ভিডিওটা শুরু করা যাক। শুরু হচ্ছে আপনজনের ভিডিও। আমার এক দিদি ভাই রয়েছে, তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরে গেছো যে দিদি ভাই কোথায় থাকে। ইয়েস, দিদিভাই থাকে সেই আমেরিকায়। আমেরিকাতে বসে, ওনার বাড়িতে বসে, হ্যাঁ, ওনার বড় টিভির সামনে এই বাড়ি, এই আপনজন, এই গরিব মানুষগুলোর সঙ্গে থাকে, পাশে থাকে। আপনজনের ভিডিও দেখে দিদিভাই আমার সঙ্গে যোগাযোগ করেছে। দিদিভাইয়ের একটা ডগি ছিল, নাম তার জুনিয়র, সে আজ এই পৃথিবীতে নেই। তাই আপনজনকে দায়িত্ব দিয়েছে যে বাহাদুর ভাই, জুনিয়রের আত্মা শান্তি কামনার জন্য তুমি একদিন তোমাদের পাড়ার যে সমস্ত ডগি আছে, জুনিয়রের যে সমস্ত ফ্রেন্ড আছে, বন্ধু বান্ধব আছে, তাদেরকে একদিন খাওয়াও না। আমি এক কথায় দিদিভাইকে বলেছি, ইয়েস দিদিভাই, একদম, কেন খাওয়াবো না। তাই দিদিভাই দায়িত্ব দিয়েছে, শুধু ডগিদের জন্য না, আরও দিদিভাই দায়িত্ব দিয়েছে, সেগুলো আমি আস্তে আস্তে করব। তা যাই হোক দিদিভাই, আপনি নিশ্চিন্তে থাকুন, ভাইকে দায়িত্ব দিয়েছেন তো, আপনি শুধু দেখে যান আপনার এই ভাই কি করছে। তা চলো শুরু হচ্ছে আপনজন। চলো উঠেছি অনেক সকালে, এই যে ভাতটা প্রায় হয়ে এসছে। আর আজকে মেনুতে আছে তোমার সাদা ভাত প্লেন একদম, আর চিকেন। চিকেনে তোমার কোনো মশলাপাতি পড়বে না। এই যে পেঁপে আর গাজর তোমার কেটে রেখে দিয়েছি, পেঁপে আর গাজর দিয়ে ওই সেদ্ধ করব, নুন অবধি দেবো না। আজকে রান্না হচ্ছে জুনিয়রের বন্ধুদের জন্য, যারা রাস্তায় পথে ঘাটে ঘুরে বেড়ায়, যাদের কেউ নেই। তুমি দুমুঠো দিলে তবেই তারা খেতে পায়, আর নালে কিন্তু খেতে পায় না। আমার দিদি ওই দূর থেকে ওনাদের কথা ভেবেছে, তাই আজকে দিদি আমাকে বলেছে যে বাহাদুর, তোমার এলাকার মধ্যে যেসব ডগি যারা রয়েছে, জুনিয়রের বন্ধু ফ্রেন্ড যারা রয়েছে, তাদের জন্য একদিন ভাবো না। তো যাই হোক চলো, এই যে ভাত চিকেন সেদ্ধ সেদ্ধ।
তো ভাতটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এই যে তো চলো, এই যে চিকেনটা বসাবো এবার, গাজর আর পেঁপে দিয়ে বটবট করে চিকেনটাকে সেদ্ধ করবো। এই যে চিকেনটা ঠিকই আছে। কালকে রাত্রে তোমার বাড়িতে তোমার সাপ ঢুকেছিল, সাপ ঢুকে ওই কি বলে ওই সারা রাতের ঘুম কেড়ে নেয়। একটা নয় আবার দুটো সাপ। এই যে এইগুলো সব ফাটাফুটো হয়ে আছে তো, ফেটে তোমার গর্ত হয়ে আছে, এইগুলো সব গর্ত। এই গর্তগুলোকে কোনো রকম করে তোমার ওই আর কি সিমেন্টে বালি দিয়ে জাম করতে হবে, নাহলে ওই সাপ খোপ তোমার ঢুকতেই থাকবে। এই যে এই দিকটা তোমার পুকুর আছে, এই যে এইদিকে পুকুর, আর এই যে এই যে গর্তগুলো রয়েছে, এইগুলো ফুটোগুলো, এইগুলোকে বোঝাতে হবে, সে প্লাস্টার ছাড়া সম্ভব না। যাই হোক, ওই সাফ সাফ করতে করতে প্রায় তোমার একটা চল্লিশ দুটো বেজে যায়। তারপরে সবাই বাড়ির লোক ঘুমায়। কিন্তু ওই আর কি সাপ দুটো কিন্তু আবার কোথায় যেন হারিয়ে গেল। গাজর দিয়ে দিলাম, এবার পেঁপেটা এরকম করে করে দিলে ডগিরা খুব সুন্দর খায়। এটা আমার দিদিই বলে, কারণ বলে যে না তুমি একটু গাজর দেবে, একটু পেঁপে দেবে আর একটু চিকেন দেবে, তাহলে দেখবে, তার সঙ্গে ভাত রাখবে, তাহলে দেখবে ডগিরা খুব সুন্দর খাবে। এই যে ঢাকা দিয়ে দিলাম। আর গোপাল বাবু তো আমাকে সব রকম ব্যবস্থা করে দিয়েছে, thank you, প্রণাম আর গুড মর্নিং গোপাল বাবু। এই দেখো হয়ে এসছে, এবার নামিয়ে নেবো। চিকেন সেদ্ধ, পেঁপে সেদ্ধ, গাজরের সেদ্ধ, এদিকে ভাতটাও রেডি। রায়ে গুড মর্নিং। বেটা যাবি আমার সঙ্গে? যাবে? হ্যাঁ চলো। হ্যাঁ জুনিয়রের বন্ধুগুলোকে খাইয়ে আসি, চলো। যাবে? যাবে বলছে, চলো। Good morning.
স্যুপ, হ্যাঁ চিকেন স্যুপ। বান্টি মা বলছে চিকেন স্যুপের মতো হয়ে গেল, চিকেন স্যুপ, চিকেন স্যুপই তো বটে এটা। চলো কলে ভরে নাও গো জলটা, ঝোঁক ধরেছে যাবে, বায়না ধরেছে। দেখো কলতলায় পড়ে যাও না। এই দেখো এখানে নিয়ে নিয়েছি ভাত, এখানে তোমার চিকেনটা আছে, এই আর দুটো বালতি নিয়েছি, দুটো চামচ নিয়েছি, আর এই যে এগুলো আমি কিনে নিয়ে এসেছিলাম। সাবধানে যাবি। আর এই দেখো এই বেটা জল ভরে নিয়ে চলে এসেছে। বসো বসো, সিটে বসো, সিটে বসো, সাবধানে যাবি। হ্যাঁ বান্টিমা চলো, এই বস বেটা, বসো বসো। হ্যাঁ উঠো উঠো উঠো। বাবা আসি, খুশি? কতটা খুশি? এতটা খুশি। চলো তুই নামবি না গাড়িতে, দাঁড়া। কেমন আছো বাবু? দেখছে গো, এই তো খাবার নিয়ে এসছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আর লিবি? হ্যাঁ খিদে পেয়েছে লাই? হ্যাঁ এনে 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 একটু তো হবে। হ্যাঁ এনে আরো খা, এনে একটু ঝোল দেবো নাকি? ঝোল এনে দাঁড়া, আর দু পিস মাংস দি। হ্যাঁ খা, কুড়িয়ে খেয়ে নিবি কিন্তু, ফেলবি না, নষ্ট করবি না। তুই খাবি না আর? ও আর খাবে না গো, পেট ভরে গেছে। এই চলো অন্য পাড়া।
ঠিক আছে, কুড়িয়ে খেয়ে নে, নষ্ট করবি না। আর ঝোল দেবো নাকি একটু? ভাত নিবি নাকি? ভয় করছে বেটা। বেশ ওগুলো খা, তারপর দেবো। খা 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 খা, ভয় নেই, খা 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 খা। আর একটু ভাত দেবো, তারা পালাস না বাবা, পালাস না। এনে এনে আয়, এখানে আয়, আমি তোর জন্য এসছি তো বেটা, আমি তোর জন্য এসছি তো। এনে এনে এসো এসো, এনে এনে এনে। এই দেখো থালা পরিষ্কার করে দিয়ে যা বেটা, গিয়ে কোথায় ঢুকলো ওই দেখো। আর খাবি না রে? আর খাবে না, চল। এই চলো ওরে, আয় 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 ওরে, আয় আয়। এই দেখো কোথায় ঢুকেছে দেখো, আয় আয়। ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় করছো গো। খেয়ে নে, খেয়ে নে। আয় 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 আয়। এনে এনে খা। এ সবারকে দিয়েছি দেখ, পাতে পাতে দিয়েছি, একদম ঝগড়া করবি না, কুড়িয়ে খা, দি তারপর আবার দেবো, খা। তুই নিবি নাকি একটু ভাত? নে চল, নে নে দু পিস মাংস নে, শুধু খাবি ভাতগুলো? নে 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 বাবা, নে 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 নে, কুড়ি খেয়ে নে, নে খা। তুই ভাত নিবি নাকি রে? ভাত নেবো মনে হচ্ছে গো, নে। আবার মারামারি করবি না, সবাইকে আলাদা আলাদা করে দিয়েছি তো বাবা। এনে একটু মাংস নে, খা। আবার মারামারি করে। একে চিকেন দেওয়া যাবে না, শুধু ভাত দেবো। এনে নে নে নে, এ ওই যে ওইখানে নে, ওই যে ওইখানে খা। আবার এখানে এনে এনে খা খা খা। এই দেখো সবার খাওয়া হয়ে গেল, দিয়ে বেটা এবার আর নিবি? এই দেখো পেট ভরতে গেছি। এনে এনে এনে, আস্তে আস্তে, এরা দুজনাই একসাথে খাবে। নে খা।
হেলে ওরে বাপরে বাপরে, আস্তে খা বাবা, আস্তে খা, পেট ভরিয়ে তারপরে যাবো নে। আস্তে খা, আস্তে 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 আস্তে। চল, পেট ভর্তি তাই তো? এবার একটু ঘুমা শুয়ে এই ছামার মধ্যে। বসো। হ্যাঁ, জল খাবে একটু? হ্যাঁ, thank you. নাও তাই নাও, এনে আর দু পিস মাংস নে, খা, সব কুড়ি খেয়ে নেবি কিন্তু। আয় আয় আয়, এসো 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 এসো, আয় আয় আয়, চলো চলো, আয় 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 আয়, নে নে নে, খা, মারামারি করবি না, আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা। না নে, দুটো ভাত দি নে, হ্যাঁ নে, একটু ঝোল নে, একটু চিকেন নে, হ্যাঁ নে। এই যে পেট ভরে গেছে। এই চলো। আর এই দেখো বেশি ভাত নেই, চিকেনও তোমার এই যে, আর এই বালতিতে ভরা আছে। চলো, কেমন খেলি? কেমন খেলি? ভালো? তুই খাবি? ও খাবে না গো, অনেক চেষ্টা করলাম। ও একটু ঝোল নেবে, একটু মাংস নেবে। দাঁড়া দি, দাঁড়া দাঁড়া, নে খা।
আলবা।
আর নেবে? হ্যাঁ গো নেবে। দেখো চেটে পুটে খেয়ে নিয়েছি গো। শরীর খারাপ মনে হয় বেচারা,
চুরি খারাপ।
শরীর খারাপ না? কি আর নিবি? হ্যাঁ আর নিবি? দাঁড়া দি, দাঁড়া।
আলবা।
হুম, নেবে না?
আলবা। আলবা।
এই দেখো, সেই সকালবেলায় বেরিয়ে এসছে, একবারে ক্লান্ত নেই শরীরে। এই মেয়েকে নিয়ে কি করি বলো।
ওই দেখো বিড়াল, ওই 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 ওই।
হ্যাঁ, আরো দু পিস দাও। হ্যাঁ বা বেটা আমার, হ্যাঁ বাস। দেখো দেখি কেমন মারামারি করছে। মারামারি করলে কিন্তু খাবার বন্ধ। আবার হ্যাঁ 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 খা খা। এই মারামারি করি না, এই এই হ্যাঁ এসো। এই দেখো পিছন ধরেছে গো। হ্যাঁ আসছে আসছে, আসুক আসুক, আয় আয়। এখানে বড় হও, যাও। সেই সারা দিন আমার সঙ্গে টো টো করে করে করে। এক দুই তিন চার, চার আর তিনে সাত, সাত। বাসন যা নিয়ে গেছিলাম মোটামুটি সব ঠিক আছে। এই বাসন গোপালের বাসন, যত্ন করে রেখে দেবো। দিদিভাই আমাকে পায়ে দিয়েছে।
তা দিদিভাই হয়তো আমেরিকা থেকে আমাকে দেখছে। দিদিভাই আপনি মন খারাপ করবেন না। হ্যাঁ, দিদিভাইয়ের একটা ডগি ছিল, নাম ছিল তার জুনিয়র। সে আজকে আমাদের পৃথিবীর মধ্যে নেই, এই সমাজে নেই, চলে গেছে সেই না ফেরার দেশে। তাই দিদিভাই মন খারাপ করবেন না, কান্নাকাটি করবেন না, ভালো থাকবেন। আপনার মতো মানুষ আজকে সমাজে দরকার, না হলে কোথাও যেন আমরা হারিয়ে যাব। আমরা খুব গরিব, খুব অসহায়, জানেন তো। আমার ক্যামেরার মধ্যে আপনি সব কিছু দেখতে পান। তা আপনাকে ভালো থাকতে হবে দিদি, আপনাকে সুস্থ থাকতে হবে। আপনার সঙ্গে মনে রাখবেন সব সময় বড় মা আছে, আমার বড় দেবী, বড় মা, যাকে দেশ দুনিয়ার মানুষ শ্রদ্ধা, ভক্তি, সম্মান, প্রণাম জানায়, সেই দেবী মা আপনার সঙ্গে রয়েছে। তা চিন্তা করবেন না মা, আপনি ভালো থাকলে এই যে আপনজন, এই বাড়ির মানুষগুলো ভালো থাকবে। আপনি ভালো থাকলে এই যে এই জীব অবলা, যারা কথা বলতে পারে না, অনেক সময় মানুষ যাদেরকে লাথি মেরে বের করে দেয়, তাড়িয়ে দেয়, দুমুঠো খেতে দেয় না, তাদেরকে আপনি আজকে খাওয়ালেন। যাই হোক, বেশি বললে হয়তো ভাই ইমোশনাল হয়ে পড়বেন, পড়বে। তো যাই হোক দিদি ভাই, ভালো থেকো গো, আবার পরে ভিডিওতে দেখা হচ্ছে। আর দিদি ভাই এখনো অনেক কিছু কাজ আমাকে দিয়েছে, যেগুলো আমি নিজের হাতে করব। আগে আগে তোমরা দেখতে পারবে, বুঝতে পারবে যে আমি কি কি করছি। চলো রাখি।